প্রফেসর শাহাদাত হোসেন সিদ্দিকী, আমি আপনার কাছে জানতে চাই যে আমরা তো আসলে শ্বেতপত্র দেখলাম এবং তারপর টাস্কফোর্স থেকে কিছু পরামর্শ ছিল, কোনো উদ্যোগ তেমন দেখলাম না। এত সংস্কার নিয়ে কথা হচ্ছে, কিন্তু যে সংস্কারটা আসলে সাধারণ মানুষের বেঁচে থাকা, খেটে খাওয়া মানুষের জন্য দরকার ছিল, সেই সংস্কারটার উদ্যোগ কিন্তু আমরা ওভাবে দেখছি না। আপনি কোনো আশাবাদ এখানে রাখেন কিনা, নাকি আপনার পরামর্শ কি জানতে চাই, আসলে কি করণীয় সরকারের?
জি দেখেন, আমি যে শব্দটা বৈষম্য দিয়ে শুরু করেছিলাম সেই জায়গা থেকেই কিন্তু এই সরকার। আর কথা হচ্ছে যে এটাকে কমানোর জন্যই কিন্তু এই শ্বেতপত্র বলেন, অন্যান্য সংস্কারের কথা বলেন, মূল লক্ষ্য একটাই যে আমরা সেই জায়গাটাকে অ্যাড্রেস করতে চাই যে কোনো জায়গা থেকেই। অতএব সেই জায়গাটা কিন্তু আমি আমি স্পষ্ট করে বলি যে আমি ওইভাবে দেখতে পাই না। আপনি শুধু বলবেন যে সোশ্যাল প্রোটেকশনে আমি সংখ্যা কয়টা বাড়াবো আর পরিমাণটা বাড়াবো। অর্থাৎ আমরা যারা ইকোনমিস্ট, ইকোনমিস্টরাই বাজেট দিচ্ছেন, ইকোনমিস্টরাই এখন রাষ্ট্র চালাচ্ছেন, যেহেতু বড় সংখ্যাটা including the governor. So ultimately আপনাদের কাছে প্রত্যাশা ছিল, তাহলে গরিব মানুষদের কাছে আমি ইকোনমিস্ট হিসাবে কি ভাববো, এদের রিয়েল ইনকামটা যেন অপরিবর্তিত থাকে, প্রকৃত আয়টা যেন অপরিবর্তিত থাকে। তাহলে আপনি বাড়াবেন, আপনি মূল্যস্ফীতির সমান বাড়ান এবং তারপর ইনক্রিমেন্ট দেন, তাহলে ওদের ইমপ্রুভমেন্ট হবে লাইফের। আর যদি সেম দিয়ে সংখ্যা বাড়ান, সেটা দিয়ে সমাজের কোনো কিছু হবে না। আরেকটা জায়গা হচ্ছে আপনি ট্যাক্সের কথা বলছেন, যে যে ধনিক শ্রেণীর মানুষটা আওতায় আসে তাকেই তো আপনি আনতে পারছেন না। আপনার বাজেট দেখে স্পষ্ট প্রতীয়মান, কারণ আপনি আপনার রেভিনিউ কালেকশন বলছেন সাঁইত্রিশ হাজার কোটি টাকা এই বছরে। আপনার সরকারের যে পারফরমেন্স, আমি স্পষ্ট করে বলি, নয় মাসে একাত্তর হাজার পাঁচশো কোটি টাকা ঘাটতি, এবং মে মাস আন্দোলনের মাস। কোন আন্দোলন? এনবিআর এর কর্মকর্তাদের আন্দোলন, যে মাসে সবচেয়ে বেশি রাজস্ব আদায় হয় মে এবং জুন মাসে। আপনারা দেখবেন তাদের টার্গেটেও বিশাল টার্গেট থাকে এই দুই মাসের জন্য। অতএব এই সময়টায় আপনি আরও ধাক্কা খাবেন, যেটা এক লাখ কোটি টাকার উপরে ঘাটতি। অতএব পারফরমেন্স যদি বলেন, বর্তমান বাজেট চব্বিশ পঁচিশে আমাদের যে প্রত্যাশা ছিল সেই প্রত্যাশিত পারফরমেন্স কোনো এজেন্সি কাছ থেকে কিন্তু আমরা পাই না। অতএব সেই সরকারের কাছে প্রতিফলিত হয় নাই, যে কারণে সরকার কিন্তু নিজের জায়গাটা বুঝতে পেরেই ওই বাজেটটাকে টেনে নিচের দিকে রাখছেন। কারণ আপনি হিস্টোরি হিস্ট্রি দেখেন, হিস্ট্রি টেলস আপনার ভবিষ্যৎ কি হবে। আমরা বলি যে ফোরকাস্ট করবেন, আমরা ভবিষ্যৎবাণী করবেন অতীতের তথ্যের উপর ভিত্তি করে। অতএব অতীতে বাজেট বাড়ার রেটটা দেখেন আপনি, দশ থেকে বারো শতাংশ প্রত্যেক বছর বাড়ে। অতএব আপনি বাড়াতে পারেন নাই, তাহলে কে বেটার সেটা কিন্তু রাষ্ট্রের মানুষ এখন চিন্তা করছে। যে কেন চিন্তা করছে, আমি সেই সাধারণ মানুষের কথা ভাবছেন। সাধারণ মানুষের মজুরি বাড়ার রেট আমার বর্তমান সরকার জানে, যেহেতু ওনারা ইকোনমিক্সের লোক, এই এই তথ্য নিয়েই ডিল করেন। অতএব আপনি তাদের জন্য প্রকৃতপক্ষে কি করছেন সেই জায়গাটা স্পষ্ট করেন যে আসলে আমার প্রান্তিক, এখন দেখবেন পত্রিকার রিপোর্টগুলা থেকে শুরু করে অর্থনৈতিক বিশ্লেষণ থেকে শুরু করে যেহেতু নয় মাসে মূল্যস্ফীতি সামান্য পরিমাণ কমেছে, আমি বলবো সেটা সিজনাল ইফেক্ট। আপনার এই সময় প্রচুর শীতকালে শাকসবজি হয়েছে, এখন ধান ফসল ইত্যাদি হয়েছে, তার একটা প্রভাব সব সময় আমরা বলি সিজনাল ইফেক্টস থাকবে, এটার ইম্প্যাক্ট ইনফ্লেশনের উপর রিডিউসিং ইফেক্টস পড়ছে। কিন্তু প্রকৃতপক্ষে কন্ট্রাকশনারি সংকোচনমূলক মুদ্রানীতির প্রভাব ওইভাবে পড়ে নাই, বরং ব্যবসায়ীদের উপর কষাঘাত পড়ছে, তাদের কস্ট অফ ক্যাপিটাল বাড়ছে, যে কারণে বাংলাদেশের বিনিয়োগকারীদের অবস্থা খারাপ হচ্ছে এবং প্রকৃতপক্ষে মূল্যের মধ্যে প্রতিফলিত হচ্ছে। একই সাথে সবচেয়ে বড় রিস্ক ফ্যাক্টর, কারণ গরিব মানুষদের কাছে গিয়ে পড়ে। আমরা আমি বলবো আইএমএফ এর পরামর্শেই অতি দ্রুততার সাথে ইভেন বড় ধরনের আলোচনা ছাড়াই গভর্নর মহোদয় মুক্ত বাজারে ছেড়ে দিছেন, ডলারের দাম নির্ধারণ হবে, টাকার মান কত হবে এক ডলারে। তাহলে সেটাও এখন কিন্তু দেখার বিষয়, শুধু রেমিটেন্সের উপর ভর করে আমি যদি এক্সপোর্টের গ্রোথ বলি, আমি বলবো যে এক্সপোর্টের গ্রোথ বাংলাদেশের এটা টু সাম এক্সটেন্ট রেজিলিয়েন্ট। বিভিন্ন সময়ে দেখবেন কোভিডের সময় পড়ে গিয়েছিল কত, অষ্টআশি শতাংশ নেগেটিভ ছিল, বাউন্স ব্যাক করছে এক দুই তিন মাসের মধ্যে আমরা পূর্বের অবস্থায় ফিরে গিয়েছি।
হুম হুম
অতএব সেই জায়গা থেকে এটা ঠিক আছে। কিন্তু আমি আমি শঙ্কিত কোথায়, যে যেটা মূল্যস্ফীতিকে সাধারণ মানুষকে আরো কষ্টের মধ্যে ফেলবে, সেটা হচ্ছে প্রকৃতপক্ষে রেমিটেন্সের ধারা কোনো কারণে, বৈশ্বিক হোক অথবা যে কোনো রাজনৈতিক কারণেও থাকতে পারে, হতে পারে। কথা হচ্ছে রেমিটেন্সের প্রবাহ দেখলে বোঝা যায়, তাহলে এই সময় রেমিটেন্স আসে নাই কেন, আন্দোলনের সময় অনেকে রেমিটেন্স পাঠায় নাই কেন, অনেক কিছু বিষয় আছে। বিভিন্ন প্রেক্ষাপট যখন বিশ্লেষণ করবেন সেই প্রেক্ষাপটে রেমিটেন্স যদি কমে যায় এক, আর দ্বিতীয়ত হচ্ছে আপনি ইম্পোর্টের পরিসংখ্যান দেখেন, ইম্পোর্টে র র মেটেরিয়ালস, কাঁচামাল এবং মধ্যবর্তী পণ্য আমদানি যদি চিন্তা করেন পঁচিশ থেকে তিরিশ শতাংশ কমেছে, কিন্তু সেটা আমাকে কি ইঙ্গিত দিচ্ছে? ভবিষ্যৎ প্রবৃদ্ধি ভালো নয়। অতএব ভবিষ্যৎ প্রবৃদ্ধি ভালো নয় মানে প্রবৃদ্ধি ছাড়া আপনার রেভিনিউ আসবে কোত্থেকে? আমরা বলি আয়ের অংশই আপনার, আমরা রাষ্ট্রের যে আয় তারই একটা অংশ আমরা গভর্নমেন্ট এক্সচেকারে যায়, অতএব রাজস্বের তহবিলে যাবে কিভাবে?
হুম হুম
সংকুচিত হইলে তো সংকোচন হয়ে যাবে। অতএব সেই প্রত্যাশাগুলা কিন্তু মেটানো অনেক কঠিন। সেটা মেটাবে কিভাবে?
আমি সাধারণ মানুষের সাধারণ মানুষের জায়গা থেকে একটু জানতে চাই যে এবারের বাজেটটা যেরকম হতে যাচ্ছে, মানুষের উপর যারা চাকরিজীবী তাদের উপর করের আওতা যদি বাড়ানো না যায়, তখন দেখা যায় যে করের পরিমাণ বাড়ানো হয়ে থাকে সেই চাহিদা মিট আপ করার জন্য।
লোন করে।
তো সেক্ষেত্রে চাকরিজীবীদের উপর বা খেটে খাওয়া মানুষ যারা কর দিচ্ছে, দিতে বাধ্য, তাদের উপর বাড়তি চাপ আসবে কিনা?
ধরেন ইনকাম ট্যাক্সটা আমি যদি প্রথমে বলি যে ইনকাম ট্যাক্সের বিষয়ে যেটা নেওয়া হয়েছে প্রত্যক্ষ করের বিপরীতে আমাদের যে ব্র্যাকেটগুলো প্রথমে বলছিল তিন লাখ পঞ্চাশকে তিন লাখ পঁচাত্তর করা হবে, শনিবারের তথ্য অনুযায়ী সেটা তিন লাখ পঞ্চাশ হাজারই থাকছে, অতএব এটা আর পরিবর্তন করা হচ্ছে না। কিন্তু উপরের দিকে যেটা প্রোগ্রেসিভের একটা মাত্রা হচ্ছে উপরে বেশি ট্যাক্স হোক থার্টি পার্সেন্ট, কিন্তু প্রশ্ন হলো পঁচিশ ছিল সেটাকে তিরিশ করা হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে এই
এখানে একটু আপনি আপনি বলবেন, কিন্তু আমার কথা পঁচিশ থেকে তিরিশ করা হলো, এর আগে কিন্তু আমরা দেখেছি টাকা পাচারের একটা প্রবণতা ছিল। বেশি কর যখন অনেক বেশি বাড়ানো হয় তখন মানুষ কিন্তু কর দিতে নিরুৎসাহিত হয়ে যায়, এরকম কোনো ঘটনা ঘটবে কিনা?
সেটা তো আপনার ট্যাক্স জিডিপি রেশিওতে প্রতিফলিত। বাংলাদেশের মানুষকে তো আপনি আনতে পারছেন না, গভর্নেন্সের অভাব, আপনার প্রাতিষ্ঠানিক দুর্বলতা অথবা ঘুষ, সবকিছু মিলে যে কারণেই তো আমরা সেই জায়গাটা করতে পারছি না। তো এই এই সরকারের কাছে তো আমার সেই জায়গাটা আরেকটু স্ট্রং করার ইচ্ছে ছিল এবং আমরা প্রত্যাশা করেছিলাম যে রেভিনিউ কালেকশন করলে সরকার একটা স্বস্তি গরিব মানুষের কথা ভাবতে পারতো। এখন যদি ভাবেও সেই ভাবনাটা কি হবে, কিভাবে ভাববে? ঋণ করে ভাবতে হবে। সরকার তো ঋণের সুদ গুনতে গুনতে বাজেটের সবচেয়ে পাই চার্টের বৃহৎ অংশ হয়ে যায় সুদ। মানে এটা দেখতেও কারণ হচ্ছে আপনি তো আপনার আর্থিক সক্ষমতার জায়গা না বাড়িয়ে যখন ঋণ করেন তখন ঋণ তো আপনার সেই সক্ষমতার জায়গাকে খেয়ে ফেলে। তখন একটা সরকার আর্থিকভাবে কত দুর্বল, দেশ ভালো কিন্তু সরকার দুর্বল। অতএব দুর্বল সরকারের প্রমাণ হচ্ছে তার আর্থিক সক্ষমতা। অতএব ট্যাক্স জিডিপির রেশিও না বাড়ানো ছাড়া সরকারের সেই সক্ষমতার জায়গা। এবং আরেকটা বড় চ্যালেঞ্জ হচ্ছে জানেন, আমরা যে রেভিনিউ বাজেটটা দেই, বাংলাদেশের বাজেটটা যদি সুন্দরভাবে দুইটা ভাগ করেন যে আমি এটা উন্নয়ন খাতে ব্যয় করি, এটা আমার রিকারেন্ট এক্সপেন্ডিচার, তখন দেখবেন পুরা উন্নয়ন খাতের ব্যয়টা পুরাটাই কিন্তু আমরা ঋণ করেই করি, পুরাটা ঋণ করে করি, হয়তো দেশের ভিতর থেকে বাহির থেকে। এখন বাহির থেকে এই বাজেটের প্রত্যাশা ছিল প্রায় এক লাখ পঁচানব্বই হাজার কোটি টাকা, সেটা কি এসেছে? এবং বাজেট ইমপ্লিমেন্টেশন দেখেন একচল্লিশ বিয়াল্লিশ। তার মানে হচ্ছে কি দেশের উন্নয়ন কর্মকাণ্ড পুরোপুরি স্থগিত। আপনি গ্রামে যে রাস্তাঘাট কাটা দেখতেন, মানুষ মাটি কাটতেছে, রাস্তা বানাচ্ছে, সেই কর্মকাণ্ড আপনার চোখে কিন্তু এখন পড়বে না। তার মানে সার্বিকভাবে উন্নয়ন কর্মকাণ্ড সরকারের এয়া হয়ে গেছে। এই এই কর্মকাণ্ডের সাথে সম্পৃক্ত থাকে সাধারণ মানুষ। এই সাধারণ মানুষের যে কর্মসংস্থান সৃষ্টি হচ্ছে না, সেটাও কিন্তু ওই যে আপনি বেকারের সংখ্যা বেড়ে যাওয়া, এই সরকারের সময় সেই পরিসংখ্যান অলরেডি শুনেছেন যে আমাদের আরো তিন লক্ষ বেকার অতিরিক্ত যোগ হয়েছে। তো বিষয়টা হচ্ছে আপনার প্রবৃদ্ধি ইঙ্গিত দিবে কর্মসংস্থান হচ্ছে না, অতএব বেকারত্ব বেড়ে যাবে। অতএব সার্বিক দিক থেকে শঙ্কায় রয়েছে আমাদের যে টাকার মান, তার কারণে যে ধাক্কা মূল্যস্ফীতি, সাধারণ মানুষের অতিষ্ঠ হয়ে যাওয়ার একটা সামনে সম্ভাবনা রয়েছে, যেহেতু অলরেডি আমরা নয় শতাংশের উপরে মূল্যস্ফীতি।